আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে অনুক্রম ও ধারার পর্ব ছয় আমরা শুরু করতে যাচ্ছি। আজ হতে আগামী বেশ কয়েকটি পর্ব আমরা গুণোত্তর অনুক্রম নিয়ে কাজ করব। তো চলো শুরু করি। গুণোত্তর অনুক্রম বা জিওমেট্রিক সিকোয়েন্স পাঠ্য বইটা পড়ার আগে একটা জিনিস আমরা বলে রাখি যে আমরা যখন সমান্তর ধারা বা সমান্তর অনুক্রম পড়ার চেষ্টা করেছিলাম, আমরা দেখেছি যে ছোট্ট একটা উদাহরণ দিই যে দুই চার ছয় আট এরকমভাবে আমরা পেয়েছিলাম। অর্থাৎ এক পদের থেকে পূর্ববর্তী পদের পার্থক্য সমান ছিল। কি ছিল? সমান ছিল। তো সমান্তর অনুক্রমে যেটাকে আমরা বলতাম সাধারণ অন্তর, কিন্তু গুণোত্তর ধারার ক্ষেত্রে বা গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে আমরা সেটাকে বলবো সাধারণ অনুপাত। ব্যাপারটা কেমন, আমরা যদি এইভাবে চিন্তা করি যে দুই আছে, তারপরেরটা হবে কত? চার, তারপরেরটা হবে হচ্ছে আট, তারপরেরটা হবে হচ্ছে ষোলো, তারপরেরটা হবে বত্রিশ। অর্থাৎ একটা পদের থেকে পূর্ববর্তী পদের অনুপাত বা ভাগ একই হবে। যেমন আমরা যদি বত্রিশকে ষোলো দ্বারা ভাগ করি পাবো হচ্ছে দুই, ষোলোকে যদি আমরা আট দ্বারা ভাগ করি পাবো হচ্ছে দুই, আটকে আমরা যদি চার দ্বারা ভাগ করি তাহলে পাবো দুই, এবং ফাইনালি চারকে যখন দুই দ্বারা ভাগ করব তখনও আমরা পাবো দুই। অর্থাৎ এখানে সাধারণ অনুপাত কিন্তু একই থাকতে হবে। এটাই হচ্ছে গিয়ে গুণোত্তর অনুক্রম বা গুণোত্তর ধারা যাই বলি না কেন মূল থিম। এখন এখানে আমরা দুটা ঘটনা নিয়ে আলোচনা করব। প্রথম ঘটনাতে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে যে লিলি তার মায়ের জন্য একটি উপহার কিনতে চায়। উপহারটি কিনতে তার কমপক্ষে তিনশো টাকা লাগবে। লিলি পরিকল্পনা করে সে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে কিছু টাকা সঞ্চয় করতে থাকবে। প্রথম সপ্তাহে যত টাকা সঞ্চয় করবে পরের সপ্তাহে তার দ্বিগুণ করবে। পরিকল্পনা অনুযায়ী লিলি পাঁচ টাকা দিয়ে শুরু করলো। কত সপ্তাহ শেষে লিলি উপহারটি পাবে? দেখো, প্রথম কথা হচ্ছে গিয়ে টার্গেট কত? টার্গেট হচ্ছে তিনশো টাকা, তাই তো? এখন ফার্স্ট উইকে গিয়ে লিলি সঞ্চয় করলো কয় টাকা? পাঁচ টাকা। এবং শর্ত কি? প্রতি সপ্তাহে সেটা দ্বিগুণ হবে, অর্থাৎ সেকেন্ড উইকে যেটা হবে সেটা হচ্ছে পাঁচ গুণ দুই। থার্ড উইকে কি হবে? সেটা হয়ে যাবে দ্বিগুণ। কিসের দ্বিগুণ? আগেরটার দ্বিগুণ। আগে কত ছিল? আগে ছিল হচ্ছে পাঁচ গুণ দুই অর্থাৎ দশ, তার দ্বিগুণ মানে পাঁচ গুণ দুই গুণ দুই। এখানে কত হলো? প্রথম উইকে তো পাইলো হচ্ছে পাঁচ টাকা, দ্বিতীয় উইকে পাইলো দশ টাকা, তৃতীয় উইকে পাইলো হচ্ছে বিশ টাকা। এখন হতাশ হওয়ার কিন্তু কিছু নাই, মনে হতে পারে যে অনেক দিন সময় লাগবে, আসলে কিন্তু অনেক দিন সময় লাগবে না। ফোর্থ উইকে এটা কত গিয়ে দাঁড়ালো? এখানে বিশ ছিল, তার দ্বিগুণ মানে হলো গিয়ে চল্লিশ টাকা কিন্তু হয়ে গেল চার সপ্তাহতেই। ফিফথ উইকে কত আসলো? এই যে চল্লিশ, তার আবার দ্বিগুণ কত? আশি টাকা হয়ে গেল। সিক্স উইকে কত আসলো? আশি, তার দ্বিগুণ মানে একশো ষাট টাকা, তাই তো? তার কত হয়ে গেল? তার হয়ে গেল একশত ষাট টাকা। এখন এখন কথা হচ্ছে গিয়ে যে একশো ষাট টাকা হয়ে গেল, তো এরপরে কি করতে হবে? দেখো, এরপরে দেখো এইটুকু যদি আমরা যোগ করি, নর্মাল একটা জিনিস যোগ করি যে কত টাকা আসতেছে। আমরা যদি আমরা কিন্তু দ্বিগুণ বলতে হচ্ছে কি আগের টাকা কিন্তু সহ। তো দেখো এখানে আসতেছে এই হলো পনেরো টাকা, এই হলো গিয়ে পঁয়ত্রিশ টাকা, এই হলো কত? পঁয়ত্রিশ আর চল্লিশ পঁচাত্তর টাকা, পঁচাত্তর আর আশি কত? পঁচাত্তর আর আশি আমরা যদি একটু ক্যালকুলেটরের সহায়তা নিয়ে করি, যেহেতু ক্যালকুলেটর আমাদের ব্যবহার আছে, পঁচাত্তর যোগ হচ্ছে আশি কত? একশত পঞ্চান্ন টাকা। এবং ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে তার সাথে আবার যখন একশো ষাট টাকা যোগ করা হচ্ছে আমাদের কিন্তু তিনশো পনেরো টাকা হয়ে গেল, তাই তো? তো আমরা দেখতে পাচ্ছি যে ছয় সপ্তাহ পরে গিয়ে লিলি তার মায়ের যে উপহারটা কিনবে সেটা কিন্তু হয়ে গেল। তো এখানে যেটা লেখছে যে এই হিসাবটাই কিন্তু এখানে করা হয়েছে যে প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ পাঁচ টাকা, তারপরে দ্বিগুণ হলো, তারপর আবার দ্বিগুণ হলো, এরকম করতে করতে ছয় সপ্তাহ একশো ষাট টাকা যখন দেওয়া হলো, ফাইনালি পাঁচ দশ বিশ চল্লিশ ষাট চল্লিশ আশি একশো ষাট যোগ করে তিনশো পনেরো টাকা পেয়ে গেল। যেহেতু লিলির মোট তিনশো পনেরো টাকা সঞ্চয় হবে, সেহেতু সে ছয় সপ্তাহ শেষে তার মায়ের জন্য উপহারটি কিনতে পারবে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো লিলির সঞ্চয় পরিকল্পনায় একটি বিশেষ বৈশিষ্ট্য আছে।
এখন বিশেষ বৈশিষ্ট্যটা কি এটা আমরা আবার দেখতে পাবো, একটু পর্যালোচনা করি, লক্ষ্য করো। প্রথম কথা হচ্ছে গিয়ে যে এই সপ্তাহে লক্ষ্য করো, দেখো যে সঞ্চয়ের অনুক্রমের যে কোনো সংখ্যাকে তার আগের সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একই হয়। আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে যে জিনিসটা শুরুতেই শিখছি যে সাধারণ অনুপাত, অর্থাৎ যে সংখ্যা আছে তার পূর্ববর্তী পদ বা পূর্ববর্তী সংখ্যাকে দিয়ে যদি ভাগ করি তাহলে যে মানটা আসবে মাঝখান থেকে যে কোনো সংখ্যাকে তার পূর্ববর্তী সংখ্যা দ্বারা ভাগ করলেও কিন্তু একই জিনিসই আসবে। তো দেখো যখন একশো ষাট ছিল, এখানে তার সিকোয়েন্সটা কি দাঁড়াইছে লক্ষ্য করো, প্রথমে পাঁচ, তারপরে আসছে কত দশ, তারপরে আসছে কত বিশ, তারপরে হচ্ছে চল্লিশ, তারপরে হচ্ছে আশি, তারপরে হচ্ছে একশত ষাট, তাই তো একশত ষাট। এখন দেখো এই একশো ষাটকে যখন আমরা আশি দ্বারা ভাগ করব তখন আমরা পাবো কত দুই। আশিকে যখন চল্লিশ দ্বারা ভাগ করব তখন পাবো কত দুই। চল্লিশকে যখন বিশ দ্বারা ভাগ করব তখন পাবো কত দুই, তাই না? আবার বিশকে যখন আমরা দশ দ্বারা ভাগ করব তখনও আমরা ফল পাবো কত দুই, এবং ফাইনালি দশকে পাঁচ দ্বারা যখন আমরা ভাগ করব তখনও পাবো আমরা দুই। তো লক্ষ্য করো এখানে একটা সিকোয়েন্স কিন্তু মেনটেন হয়েছে। এই যে প্রত্যেকটা পদের থেকে পূর্ববর্তী পদের যে পার্থক্য বলতে যে অনুপাতটা পাওয়া গেছে সেটা যেহেতু দুই বা আমরা বলতে পারি একই, তাহলে এটা একটা গুণোত্তর অনুক্রমের চমৎকার উদাহরণ। আশা করি এই উদাহরণটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আমরা আর একটা উদাহরণ দিলে আমাদের কাজগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। ঘটনা দুই, ভাইরাস বিস্তার। দেখো আমরা অনেক সময় ভাইরাসজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকি। ধরো কোনো এক ভাইরাসজনিত রোগ এমনভাবে ছড়িয়ে যে প্রথম একজন আক্রান্ত হয় তার পাশের ছবির মতন ছড়াতে থাকে। ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে একজনের ছড়াইছে, এরপরে একজনের থেকে কি আসছে, এই দুই আর একজন আর দুইজনকে ছড়াইছে, মানে এই একজন ছড়াইছে, এই আর একজন ছড়াইছে। আমরা যদি এভাবে দেখি যে এই একজন মানুষ তার থেকে এই একজন ছড়াইছে, তার থেকে এই একজন ছড়াইছে, আবার এই মানুষের থেকে এই একজন ছড়াইছে, এই আর একজন ছড়াইছে, এখান থেকে এই একজন ছড়াইছে, এইখান থেকে এই একজন ছড়াইছে, আবার এখান থেকে এই একজন ছড়াইছে, এখান থেকে এই একজন ছড়াইছে, এখান থেকে এই একজন, এখান থেকে এই একজন, এখান থেকে এই একজন, এখান থেকে এই একজন। এইভাবে করে কি হইছে, ভাইরাসটা একজনের থেকে দ্বিগুণ করে ছড়াইছে। তো লক্ষ্য করো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে রোগটি ছড়ানোর যে ক্রমটি পাওয়া গেল সেটা হচ্ছে এক, দুই, চার, আট, যেখানে প্রথম পদটি ছাড়া প্রত্যেকটি পদই তার পূর্বের পদের দ্বিগুণ। কিভাবে হয়েছে যে এক তার দ্বিগুণ হচ্ছে দুই, তার দ্বিগুণ হচ্ছে চার, তার দ্বিগুণ হচ্ছে আট, তার দ্বিগুণ হচ্ছে ষোলো, এভাবে কিন্তু এগিয়ে গেছে। তো এটা কি একটা জিওমেট্রিক সিকোয়েন্স হলো কিনা কিভাবে বুঝবো? দেখো, এই ষোলোকে যখন আমরা আট দ্বারা ভাগ করব আমরা পাবো দুই, এই আটকে চার দ্বারা যখন ভাগ করব তখন আমরা পাবো দুই, চারকে যখন আমরা দুই দ্বারা ভাগ করব তখন পাবো আমরা দুই, এবং ফাইনালি দুইকে যখন আমরা এক দ্বারা ভাগ করব তখন আমরা পাবো হচ্ছে দুই। তাহলে এটা একটা গুণোত্তর অনুক্রমের চমৎকার একটি উদাহরণ। তো দেখি পাঠ্য বইতে আরো কিভাবে কি লেখছে। উভয় ক্ষেত্রেই প্রতিটা পদ তার পূর্ববর্তী পদের দ্বিগুণ। অন্যভাবে আমরা যে কোনো পদ তার পূর্ববর্তী পদের অনুপাত নির্দিষ্ট একটি সংখ্যা। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা পদের থেকে পূর্ববর্তী পদের যে অনুপাত সেটা হচ্ছে দুই, অর্থাৎ একই রকম, তাই না? তো অর্থাৎ যে কোনো পদ তার পূর্ববর্তী পদের অনুক্রম সাধারণ, আর এই ধরনের অনুক্রমকেই আমরা বলে থাকি গুণোত্তর অনুক্রম অথবা জিওমেট্রিক সিকোয়েন্স। এখানে একটা উদাহরণ দিছে, আমরা যদি উদাহরণটা একটু দেখি, লক্ষ্য করো যে এখানে লেখছে হচ্ছে যে এক, one by two, one by four, one by eight একটি গুণোত্তর অনুক্রম, কারণ এখানে যে কোনো পদ তার পূর্ববর্তী পদের অনুপাত হচ্ছে ওয়ান বাই টু। কিভাবে লক্ষ্য করো, আমরা যদি এটাকে এইভাবে লিখি যে এক, one by two, one by four, one divided eight. তো আমাদের নিয়ম অনুযায়ী কি করতে হবে, এই যে এই দুইটার ভাগফল একই কিনা এটা আমাদের বের করতে হবে। দেখো ওয়ান ডিভাইডেড এইট এইটাকে আমরা ভাগ করব ওয়ান ডিভাইডেড ফোর দ্বারা, তাহলে কি পাচ্ছি এখানে ওয়ান ডিভাইডেড এইট ইন্টু এই ফোর উপরে চলে গেল অর্থাৎ লবে চলে গেল, ওয়ান নিচে চলে আসলো, তাহলে কাটাকাটি করলে চার দোকানে আট, আমরা পাইলাম কত ওয়ান ডিভাইডেড টু। এখন এই যে ওয়ান ডিভাইডেড এইটকে ওয়ান ডিভাইডেড ফোর দ্বারা ভাগ করার ফলে যে আমরা ওয়ান ডিভাইডেড টু পাইছি, পরেরটাও দেখি একই হয় কিনা, ওয়ান ডিভাইডেড ফোর তারপরে ভাগ করব ওয়ান ডিভাইডেড টু দ্বারা, তাহলে কি দাঁড়াচ্ছে ওয়ান ডিভাইডেড ফোর ইন্টু এই টু উপরে চলে গেল, ওয়ান নিচে আসলো, দুই দোকানে চার, এখানেও কিন্তু আমরা ওয়ান ডিভাইডেড টু পাইলাম। এবং ফাইনালি এই যে ওয়ান ডিভাইডেড টু এটাকে যখন আমরা ওয়ান দ্বারা ভাগ করব আলটিমেটলি এখানে আমরা পাবো হচ্ছে ওয়ান ডিভাইডেড টু। তো আমরা দেখতে পাচ্ছি এটা একটা গুণোত্তর কি অনুক্রম।
তো আশা করি আমরা দুইটা ঘটনা এবং একটি উদাহরণের মাধ্যমে গুণোত্তর অনুক্রমটা কি এটা আমরা বুঝতে পেরেছি। এখন আমাদের একটি একক কাজ আছে। একক কাজটা কি? এখানে লেখা আছে দুইটি গুণোত্তর অনুক্রম নিচের বক্সে লেখো, যেখানে একটি সাধারণ অনুপাত হচ্ছে ওয়ান বাই থ্রি এবং অন্যটির সাধারণ অনুপাত তোমার নিজের পছন্দ মতন তৈরি করো। তো চলো আমরা কাজটা করে ফেলি। যেহেতু আমাদের একটা বাউন্ড করে দিছে যে প্রথম যে আমরা অনুক্রমটা করব সেটা সাধারণ অনুপাত ওয়ান বাই থ্রি হতে হবে, তো আমরা একটা কাজ করতে পারি, এভাবে লিখতে পারি যে এক নাম্বার আমরা প্রথমেই ধরলাম ওয়ান বাই থ্রি, তারপর একটা কত হবে লক্ষ্য করো, এক পদের থেকে অন্য পদের সাধারণ অনুপাত যদি একই হয়, অর্থাৎ এক পদের থেকে আমরা আমরা এইভাবে যদি চিন্তা করি, দেখো প্রথমে দুই, তারপরে চার, তারপরে আট, তারপরে হচ্ছে ষোলো, অর্থাৎ ষোলোকে আট দ্বারা ভাগ করলে দুই হবে, আটকে চার দ্বারা ভাগ করলে দুই হবে, চারকে দুই দ্বারা ভাগ করলে দুই হবে। ঠিক তেমনি দুইয়ের সাথে দুই গুণ করলে চার হবে, চারের সাথে দুই গুণ করলে আট হবে, আটের সাথে দুই গুণ করলে ষোলো হবে। অর্থাৎ সাধারণ অনুপাতটা হচ্ছে গিয়ে এক পদের থেকে পূর্ববর্তী পদের ভাগফল যেটা, আবার এক পদের থেকে পরবর্তী পদের গুণফলও কিন্তু ওইটাই হবে। তো এখানে কি হবে লক্ষ্য করো, প্রথমে যদি ওয়ান বাই থ্রি থাকে, তার সাথে যদি ওয়ান বাই থ্রি আমরা গুণ করি তাহলে কত পাবো? আমরা পাবো হচ্ছে ওয়ান বাই নাইন। লক্ষ্য করো এই ওয়ান বাই নাইনকে যদি আমরা ওয়ান বাই থ্রি দ্বারা ভাগ করি কি দাঁড়াচ্ছে? One by nine into three চলে গেল উপরে, নিচে ওয়ান, তিন তিনা নয়। দেখো ওয়ান বাই থ্রি কিন্তু আসছে, তাই না? তার মানে এখানে কি পাবো আমরা? ওয়ান বাই নাইন, এরপর পাবো কত? ওয়ান বাই নাইনের সাথে আবার যখন ওয়ান ওয়ান বাই থ্রি গুণ করব আমরা পাবো হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি সেভেন, এবং ফাইনালি যেটা পাবো আর একটা করি আমরা, টোয়েন্টি সেভেনের সাথে যখন তিন দ্বারা গুণ করব পাবো হচ্ছে eighty one. Dot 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 দিয়ে দিলাম, আর দরকার নাই। এখন বলছে যে যে দুটি গুণোত্তর অনুক্রম নিচের বক্সে লেখো, যেখানে একটি সাধারণ অনুপাত হচ্ছে কি ওয়ান বাই থ্রি আর অন্যটির সাধারণ অনুপাত তোমার নিজের পছন্দ মতন লেখো। আমরা কিন্তু নিজের পছন্দ মতন যদি লিখতে চাই, ধরো আমরা নিলাম সাত, তারপর নিলাম হচ্ছে চোদ্দ, সাত দোকানে চোদ্দ, চোদ্দ দোকানে আঠাশ, আঠাশ দোকানে ছাপ্পান্ন। এটাও কিন্তু একটা সাধারণ যে সিকোয়েন্স যেটা আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু একটা গুণোত্তর ধারা। কারণ ছাপ্পান্নকে আমরা আঠাশ দ্বারা ভাগ করলে পাবো দুই, আঠাশকে চোদ্দ দ্বারা ভাগ করলে পাবো দুই, চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে পাবো দুই, চোদ্দোকে সাত দ্বারা ভাগ করলে পাবো দুই। ঠিক তেমনি সাতকে যখন আমরা দুই দ্বারা গুণ করব তখন পাবো চোদ্দ, চোদ্দোকে দুই দ্বারা গুণ করলে পাবো আঠাশ, আঠাশকে দুই দ্বারা গুণ করলে পাবো ছাপ্পান্ন। তাহলে আমরা কি পাইলাম? এক নাম্বার হচ্ছে গিয়ে এক পদ হতে পূর্ববর্তী পদের অনুপাত একই হবে। আর দুই নাম্বারটা কি, যে এক পদ হতে পরবর্তী পদের গুণফলও কি হবে, একই হবে। তো আমাদের একটা বড় ধরনের কাজ কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম, আমরা একক কাজ করে ফেললাম যেটা ছিল চল্লিশ নাম্বার পৃষ্ঠাতে। এখন চলো আমরা আরেকটু আগাই। একচল্লিশ নম্বর পৃষ্ঠাতে যদি দেখি যে এখানে একটা নিয়ম দেওয়া আছে, সেটা হচ্ছে গুণোত্তর অনুক্রমের প্রথম পদটিকে আমরা এ, সাধারণ অনুপাতকে আমরা আর প্রকাশ করা হয়, আর দ্বারা প্রকাশ করা হয়, তাহলে একটি গুণোত্তর অনুক্রমের বীজগণিতীয় রূপটি আমরা নিচে দেখতে পারি। সেটা কিভাবে? দেখো, প্রথম পদ যদি এ হয় এবং সাধারণ অনুপাত অর্থাৎ পরবর্তী পদটা কি হবে, এই প্রথম পদের সাথে গুণ হবে। তো প্রথম আমরা এইভাবে যদি লিখি যে প্রথম পদ সমান হচ্ছে এ সাধারণ অনুপাত, সেটা যদি আর হয় তাহলে দেখো সিকোয়েন্সের ক্ষেত্রে কি হবে, প্রথম পদ এ, তারপরের পদ হচ্ছে হবে এ ইন্টু আর, তারপরেরটা কি হবে A into R into R, মানে কি এ আর স্কোয়ার, তারপরেরটা কি হবে A R square into R, অর্থাৎ এ আর কিউব। এভাবে করে আর আর করে গুণ হতে থাকবে। তো আমরা বলতে পারি যে অনুপাতটির প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, কারণ দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, তৃতীয় পদ ভাগ হচ্ছে দ্বিতীয় পদ, চতুর্থ পদ ভাগ হচ্ছে তৃতীয় পদ। এরকম করলে কিন্তু আমরা শেষ পর্যন্ত আর এই বিষয়টাই পাবো। তাহলে এখানে আমরা অ্যারিথমেটিক যে আমরা যে অ্যারিথমেটিক সিকোয়েন্স যখন করেছিলাম তখন একটা সাধারণ পদ পাইছিলাম, সেটা কি ছিল, সেটা এ এন সমান ছিল হচ্ছে A plus N minus one into D. এটা কিসের ক্ষেত্রে পাইছিলাম আমরা, সমান্তর অনুক্রমের ক্ষেত্রে। এখন গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, এ এন সমান হচ্ছে A into R N minus one. Okay, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে যখন এই বিষয়ে আমরা অঙ্কগুলো করব আমাদের আরও অনেক বেশি প্র্যাকটিস হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ছয় নম্বর পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।